আজকে পরীক্ষায় বসেছে?
এখন তো কাউন্ট হয়নি, পরীক্ষা শেষে কাউন্ট করব। তবে যা দেখে মনে হলো এক একটা ঘরে প্রায় পঁচিশ জন করে বসেছে গড়ে, আর পঁয়ত্রিশটা ঘর রয়েছে, প্লাস ডাইনিংও রয়েছে আর কি, একটা মানে ঘরে জায়গা দিতে পারেনি। প্রচণ্ড রাশ বেড়েছে ছাত্রদের, ভাবিনি যে এতটা স্টুডেন্ট হবে না। আজকে সবাই এসে ফর্ম ফিল আপ করছে, এতে করে একটু হেফাজতে পড়েছিলাম আমরা আর কি সিট অ্যারেঞ্জমেন্টে। যাই হোক, সব স্মুথলি চলছে এখন।
মোটামুটি কতজন ছাত্র?
এক হাজার ছাপিয়ে যাবে মনে হচ্ছে।
এক হাজার ছাপিয়ে যাবে। আপনাদের সিট ক্যাপাসিটি কতটা?
আমাদের ছেলে মেয়ে মিলে হচ্ছে আর কি, ছেলেদের আলাদা সেকশন রয়েছে, সুপার থার্টি আশি একশো কুড়ি করে আর কি, ছেলে একশো কুড়ি জন বা একশো তিরিশও হতে পারে সেটা, মেয়েদেরও রয়েছে প্রায় তিনশো জন হবে।
প্রায় তিনশো জন ছেলে মেয়ে ভর্তি হবে।
হুম, ছেলে মেয়ে ভর্তি হবে। চারটি সেকশন আছে, দুটি করে সেকশন, ছেলেদের দুটি সেকশন, মেয়েদের দুটি সেকশন।
কটা ক্যাম্প? এটা কি মূল ক্যাম্পাসেই সবাই থাকে?
মূল ক্যাম্পাসে না, সবাই মূল ক্যাম্পাসে থাকে না, মেয়েদের আলাদা ক্যাম্পাস রয়েছে। আজকে পরীক্ষাটা হচ্ছে এখান থেকে রেজাল্ট তৈরি করে কাউন্সিলিং করে অ্যাডমিশন করে ওদের প্লেসিংটা হবে গার্লস হোস্টেলে। আর ছেলেদেরটা দুটি ভাগ আছে, একটা হচ্ছে সুপার থার্টি যার নাম দিয়েছি সেটা এইখানটাই থাকবে মেন ব্রাঞ্চে, এবং বাকি সেকশন যেটা বি সেকশন সেটা ষোলো মাইল ক্যাম্পাসে থাকবে।
সুপার থার্টিটা কি?
সুপার থার্টি মানে একটা সেকশনে তিরিশ জনকে বাছাই করে তিরিশ জনকে নিয়ে আমরা একটা সেকশন তৈরি করেছি।
কিসের কিসের ভিত্তিতে?
রেজাল্টে আজকে যে অ্যাডমিশন টেস্ট হবে তার রেজাল্টের ভিত্তিতে, মাধ্যমিকের রেজাল্টের ভিত্তিতে নয়, আজকে যেটা অ্যাডমিশন টেস্ট হবে। মাধ্যমিকের রেজাল্ট হবে এখন থেকে হয়তো তিন মাস পরে, আড়াই মাস পরে, তার আগে তো আমরা শুরু করে দেবো মার্চের দশ তারিখের মধ্যে ক্লাস শুরু করে দেবো। এখনকার আজকের পরীক্ষার যে ফলাফল হবে আর কি, আমরা খাতা দেখব,
কত তারিখে?
খাতা আমরা রেজাল্ট দেবো আঠাশ তারিখ,
আঠাশে ফেব্রুয়ারি।
আঠাশে ফেব্রুয়ারি।
ভর্তি প্রক্রিয়া বা ক্লাস
ওই তো তারপরের দিন তো ভর্তি, উনত্রিশ তারিখ থেকে ভর্তি হয়ে যাবে, আট তারিখ ক্লাস শুরু হবে দশ।
ক্লাস শুরু। আপনাদের বৈষ্ণবনগর থানার অন্তর্গত ষোলো মাইল একটা ক্যাম্পাস আছে শুনেছি, সেটা
ক্যাম্পাস আছে, হ্যাঁ হ্যাঁ, ওটা ছেলেদের ক্যাম্পাস,
ওটা কোন ক্লাসের?
এই তো এগারো বারো ক্লাসের।
ওটা কি সুপার থার্টি ওখানে?
না, সুপার থার্টি ওখানটায় না, সুপার থার্টি এই মেন ব্রাঞ্চে যেখানে বসে কথা বলছি আমি,
আচ্ছা আচ্ছা, মেন ব্রাঞ্চ। আচ্ছা আচ্ছা। বর্তমানে আপনাদের ছাত্রছাত্রী কত ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত?
প্রায় আঠারোশো
প্রায় আঠারোশো। কত ছেলে কত মেয়ে?
ছেলে মেয়ে। ওইভাবে এক্স্যাক্ট কাউন্ট করা নাই, তবে আমরা যা দেখেছি আর কি, ছেলে যতজন হয় তার তিন ভাগের দু ভাগ ছেলে মোটামুটি দেখেছি, আর মেয়ে এক ভাগ। মোট কথা সিক্সটি পার্সেন্ট সিক্সটি ফর্টি হবে আর কি।
আপনাদের স্টাফ প্যাটার্ন কীরকম? ফ্যাকাল্টি?
ফ্যাকাল্টি আমাদের এইচএসএ খুব ভালো আছে, মূলত গেস্ট টিচার দিয়েই পড়ানো হয় তাদেরকে।
এবং প্রতিটা বিষয়ে আর কি চারজন করে শিক্ষক রয়েছে, অভিজ্ঞ শিক্ষক। ধরুন ম্যাথামেটিক্সে চারজন, কেমিস্ট্রিতে চারজন, বায়োলজিতে চারজন, ফিজিক্সে চারজন, ইভেন বাংলা ইংরেজি সায়েন্সের ছেলেরা হয়তো বাংলা ইংরেজিতে অতটা গুরুত্ব দেয় না, তবুও চারজন করে টিচার রেখেছি যাতে তাদের অ্যাবিলিটি এটা বৃদ্ধি পায়। যেমন এবছরে যেটা উচ্চ মাধ্যমিক হয়ে গেল, আজকে ফিজিক্সের পরীক্ষা হচ্ছে, এর আগে বাংলা এবং ইংরেজি হয়ে গেল। অনেকে ইংরেজিতে একশো পাবে আশা করছে, বাংলাতে তাই। হয়তো এক মাস যদি যাই কোথায় সেটা খাতা দেখার উপরে নির্ভর করছে খানিকটা। কাজে বাংলা ইংরেজি সমান পারদর্শী এরা।
আর আপনার ওদের পড়ানোর সিস্টেমটা কি? কখন ওঠে, কখন?
সকাল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ঘুম থেকে ওঠে ওরা। উঠে ওদেরকে একটা পিটি করানো হয়, মানে জড়তা কাটানোর জন্য, ঘুম থেকে জড়তা। পিটি এই অর্থে নয় যাতে সেটা সিলেবাসের মধ্যে রয়েছে, তাদের ঘুম ঘুম ভাব তো একটা থাকেই সকালবেলা, আলসেমিটা দূর করার জন্য একটা মাঠে নিয়ে যায়, একটা জড়তা কাটিয়ে তাদেরকে মুখ হাত ধুয়ে তারা একটা টিফিন করবে, ব্রেকফাস্ট।
আলসেমি দূর করা যায়
ব্রেকফাস্ট করার পরে সাতটার সময় ক্লাস শুরু হয় তাদের। সকালবেলা দুটি ক্লাস হয়, এক ঘন্টা পনেরো মিনিটের ক্লাস, এক একটি ক্লাস। তবে যেহেতু গেস্ট টিচার, এদের স্কুলিং হয় না। এগারো বারো ক্লাসে যেটা সায়েন্সের আমাদের স্কুলিং সিস্টেম নাই, অর্থাৎ স্কুলে যেমন এগারোটা থেকে চারটা পর্যন্ত ক্লাস হয় সেইটা নাই। সেটা আবার বিকেলবেলা গেস্ট টিচার আসবেন, ওনারা হয়তো কোথাও না কোথাও একটা যুক্ত রয়েছেন, তাদের ক্লাস শেষ করে আসবেন। অনেক সময় রাত্রেও ক্লাস নেওয়া হয়, রাত দশটা পর্যন্ত চলে। পর্যাপ্ত বিদ্যুৎ পরিষেবা রয়েছে, সব কিছু, কোনো কিছু অসুবিধা নাই। বিদ্যুৎ বিভ্রাট হলে তার জন্য জেনারেটর রয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রেই রয়েছে, অসুবিধা নাই কোনোটাই। কাজে রাত দশটা পর্যন্ত ক্লাস চলে। টিচারদেরকে কোনো কোনো সময় রাত হয়ে গেলে দূরের যারা দূরবর্তী টিচার রয়েছে তাদেরকে হয়তো বাইরে থেকে, যেগুলো কলকাতা থেকে আসে, তারা টাইমলি তাদেরকে স্টেশনে পৌঁছে দেওয়া হয়, স্টেশন থেকে নিয়ে আসা হয়, তাদেরকে ফেয়ার দেওয়া হয়। আর যারা হয়তো নিকটবর্তীতে কালিয়াচক, যদুপুর, জালালপুর, সুজাপুর বা মালদার মধ্যে রয়েছে, তাদেরকে হয়তো অনেক সময় স্কুলের গাড়িতে করে পৌঁছে দেওয়া হয়।
আর কি। আমরা পোস্টারে বা হেডিংয়ে বিভিন্ন গার্জেন দেখতে পাই কি নিটের সাফল্য শুধু কালিয়াচকের আর কি মুকুটে, টার্গেট পয়েন্টের নামও দেখা যায়। সেই বিষয়ে আপনার আপনারা কিভাবে আর কি প্রস্তুতি দিচ্ছেন বাচ্চাদেরকে?
আমরা রিপিটার এর আগে করিনি, ক্লাস কোর্স হিসাবে আর কি নিটের কোচিংটা দেওয়াতাম এবং রানিংয়ে পেয়েছে এর আগে অনেকজনে পেয়েছে। গত বছর যেমন দু হাজার তেইশ সালে রানিংয়ে একটি ছেলে এবং একটি মেয়ে পেয়েছে, তারা এখন এনআরএসে রয়েছে, কলকাতার যে এনআরএস মেডিকেল কলেজ হসপিটাল রয়েছে, সেখানে পাঠরত রয়েছে নীলরতন সরকার, উমরা সিদ্দিকা পারভিন এবং ইউসুফ আলী, এরা দুজনেই রানিংয়ে।
নীলরতন সরকার।
গত বছর তারা উচ্চ মাধ্যমিক করলো, নিটও করলো। উচ্চ মাধ্যমিক তারা ভালো করেছিল, ইউসুফ আলী করেছিল চারশো তিরাশি, হয়তো আর দুটি মাস পেলে বোর্ডে র্যাঙ্ক করতো। আর উমরা পেয়েছিল চারশো আটাত্তর পাঁচশো মার্কের পরীক্ষায়। কাজে নিটও কিন্তু নিরবিচ্ছিন্নভাবে ছেলেদের এবং আলাদা মেয়েদের দেওয়া চলছে। এই বছর থেকে আমরা রিপিটার্সদের শুরু করেছি। আছে এবছর যেমন প্রায় তিরিশ জন দেবে আর কি ছেলে, তিরিশ জন বত্রিশ জনের মতো মেয়েও রয়েছে, তারা নিট দেবে এবং আশা করি সাফল্য পাবে। গত বছর পেয়েছে প্রায় সাতজন পেয়েছে, নিট কোয়ালিফাই করেছে এখান থেকে, তার মধ্যে রানিংয়ে দুজন করেছে। আর এখান থেকে পড়ে গিয়ে উচ্চ মাধ্যমিক করে, যেহেতু এর আগে আমাদের ওইভাবে নিটের ব্যবস্থাটা ছিল না, এখান থেকে পড়ে গিয়ে আলামিনের বিভিন্ন শাখা থেকে প্রচুর ছেলে মেয়ে এখান থেকে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, বিসিএস কোয়ালিফাই করেছে, পুলিশের এসআই হয়েছে, প্রচুর হয়েছে, প্রায় শতাধিক শতাধিক এমবিবিএস ডাক্তারই হবে, যারা আজও টার্গেট পয়েন্টে এলে বলে যে স্যার যা শিখেছিলাম টার্গেট পয়েন্টে শিখেছিলাম, মূল ভিতটা কিন্তু আমাদের গড়ে উঠেছিল টার্গেট পয়েন্টে। কাজে এই স্কুলকে আমরা ভুলতে পারি না। হয়তো আলামিনে গিয়ে এই চেষ্টা পড়েছি বা এই চেষ্টাও এখানে পড়েছে, নিটের হয়তো কিছুদিনের জন্য ছ মাস, যেহেতু আমাদের ওই রকম ব্যবস্থা ছিল না, সেই জন্য ওখান থেকে পড়ে তারা কিন্তু গর্ববোধ করে আর কি। এর পরবর্তীতে আমাদের ইচ্ছে রয়েছে যে নিটের সাথে সাথে হয়তো যেগুলো বিএসসি নার্সিং রয়েছে আর কি, এএনএম জিএনএম, তাদের কোর্সটাও চালু করার ইচ্ছে রয়েছে। দেখা যাক বিসিএসের কোচিং শুরু করতে, ডব্লিউবিসিএসের কোচিং শুরু করতে পারি কি না। মুখে বললে তো হয় না, কাজ করে দেখাতে হয়।
একদম একদম।
কাজে এক্ষুনি বলছি না আর কি, ইচ্ছে রয়েছে আর কি। কাজে এইভাবেই চলছে আমাদের আর কি। নিটের ভালো ফ্যাকাল্টি রয়েছে, নিট ইউজি যেটা আর কি এমবিবিএস কোর্সের জন্য ভালো ফ্যাকাল্টি রয়েছে, সে কলকাতা থেকে আমরা নিয়ে আসি, যারা আলামিনের বিভিন্ন শাখায় পড়ায় বা হয়তো ভয়েসে পড়ায়, আকাশে পড়ায়, তাদেরও কেউ কেউ আসে আমাদের এখানে, আমরা নিয়ে আসি। তারা বেশ এখানে সন্তুষ্টি প্রকাশ করেন যেন এখানকার স্টুডেন্টদের মেরিট আছে। ওনারা তো বলেন যে আমরা তো আলামিনে গিয়ে বিভিন্ন শাখায় গিয়ে বলি যে তোমরা কেন এখানে এসেছো, তোমাদের তো ভালো পরিষেবা আছে টার্গেট পয়েন্টে। কিন্তু এই যে একটি কথা রয়েছে আর কি, একটা জায়গা থেকে থেকে ভাবে দূরের বাজনা ভালো বাজে, ভালো লাগে আর কি, এই আলামিনে যাবো হয়তো ওখানেই বোধহয় ডাক্তার পাওয়া যাবে, কিন্তু আলামিন থেকে ডাক্তার পাচ্ছে নো ডাউট, অস্বীকার করবো না, ভালো সংখ্যায় পাচ্ছে, কিন্তু তার এগেনস্টে কতজন বসছে এটা তো সবাই হিসেব রাখে না। কাজে যদি রেশিও হিসেবে ধরা যায় টার্গেট পয়েন্ট নো ডাউট ভালো রেজাল্ট করছে আর কি, নিট বলেন এইচএস বলেন।
খরচের ব্যাপারটা যদি বলেন।
খরচের ব্যাপারটা আর কি, বিভিন্নজন একটা এক্স্যাক্ট একটা জায়গায় থাকা যায় না, কার ফ্যামিলি বেস কীরকম, ইকোনমিক বেস কীরকম, তার সঙ্গে যেমন ক্লাস এগারো পর আজকে যেটা পরীক্ষা হচ্ছে তার অ্যাডমিশন ফি ধরা হয়েছে তিরিশ হাজার এবং পার মান্থ খরচ হবে সাত হাজার পাঁচশো। তাতে করে বহু দুস্থ মেধাবী আছে, যারা মেধাবী আছে প্রচুর গরিব ঘরে ছেলে আসে, যাদেরকে আমাদেরকে তিন হাজার টাকা তো পড়াতে হয় পার মান্থ, আড়াই হাজার টাকা। আবার কাউকে বইও কিনে দিতে হয় আমাদেরকে, বই কিনে দিই আমরা অনেক টাকা।
এই সমাজসেবাটা করার জন্য আপনাদেরকে আমরা স্যালুট জানাচ্ছি। সত্যি আপনারা এটা প্রশংসার মানে দাবি রাখেন।
অবশ্য আমি মনে করি আমি কি আমি স্যাটিসফ্যাকশান পাই যে যখন কাউকে ফ্রি দিতে পারি আর কি, সেই রকম কন্ডিশনে যে কেউ এসে চাইলে তো আর তাকে দিতে পারবো না।
একদম একদম।
ইকোনমিক ব্যাকগ্রাউন্ড ভালো আছে, সেও যদি এসে চায় তাকে তো আমি দিতে পারবো না, না হলে স্কুলে চলবে কী করে? এর পেছনে তো একটা বিশাল খরচ রয়েছে, এর কনস্ট্রাকশান রয়েছে, পেমেন্ট রয়েছে, টিচার্সদের স্যালারি রয়েছে, নন টিচিং রয়েছে, এখানে হোস্টেলে কুক রয়েছে। কাজেই প্রায় দেড়শো জন এখানে এই স্কুলের সঙ্গে যুক্ত রয়েছে আর কি বিভিন্ন কাজে। তাদেরকে হয়তো ন্যূনতম একটা স্যালারি দিয়ে আমরা তাদের ফ্যামিলিকে একটা সাপোর্ট করে টার্গেট পয়েন্ট, এটার জন্য খানিকটা কিন্তু গর্ববোধ করতে পারি আমি আর কি করি যে এটা অন্তত দিতে পেরেছি আর কি।
একদম, ধন্যবাদ। সেই পরীক্ষা হচ্ছে না আর অন্য কোথাও ক্যাম্পাস আছে রয়েছে?
না, আজকে আরও একটি জায়গায় আমাদের অ্যাডমিশন টেস্ট অনুষ্ঠিত হচ্ছে, সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার আর কি ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার এলাকায় আর কি দাউলা স্টেশন রয়েছে, সেই তৎসংলগ্ন এরিয়াতে আর কি। ওখানে আবার দুটি জায়গায় সাব সেন্টার করা হয়েছে ওখানে দুজন নিয়ে কমিউনিকেশনের সুবিধার জন্য, এবং পরবর্তীতে আরও অনুষ্ঠিত হবে আর কি সেকেন্ড টেস্ট, মানে সেকেন্ড একটা টেস্ট হবে সেকেন্ড সেটের কোশ্চেন দিয়ে, সেটা হবে দোমোহনাতে হবে উত্তরের, উত্তর দিনাজপুরের, আর মুর্শিদাবাদের একটা জায়গা হতে পারে, সেটা হচ্ছে অর্জুনপুরে।
আচ্ছা,
এরকম একটা ভাবনা চিন্তার মধ্যে রয়েছে, কারণ ওখান থেকে অজস্র আমাদের লোক বলছে যে এখানে অ্যারেঞ্জ করে আমরা করে দেবো। তবে আজকে অনুষ্ঠিত হচ্ছে দুই জায়গায়, ওখানে জানি না ওখানে কতটা স্টুডেন্ট অ্যাটেন্ড করেছে, ওখান থেকে আমাদের লোকজন যারা গেছে, প্রতিনিধি গেছে, সেখান থেকে এলেই বুঝতে পারবো যে হ্যাঁ কতটা হলো। ওখানে ও তারা এখানেই কাউন্সিলিং হবে, এখানেই থাকবে ওই সকল স্টুডেন্ট। ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার এলাকার প্রায় কয়েকজন স্টুডেন্ট ক্লাস নাইনেও পড়ছে, নাইনে দুজন, একটা ছেলে একটা মেয়ে, টেনেও রয়েছে। এদিকে কোচবিহারে যেটা দিনহাটা, সেখান থেকে পাস আউট হয়ে গেছে টুয়েলভের ছেলে মেয়ে, গত বছরই পাস করেছে, তিনজন ছেলে দুইজন মেয়ে। তার আগে এখানে নিটের যে কোচিং নিয়ে একটা মেয়ে, সেটা পুরুলিয়া বা মেদিনীপুরে কোথাও একটা বিএসসি নার্সিং পড়ছে শুনেছি, তার বোন এখানে পড়ছে, দুজন অলরেডি দুজন এখানে পড়ছে। উচ্চ মাধ্যমিকে এবার টুয়েলভে যাবে, ইলেভেন থেকে টুয়েলভে যাবে। এবং ফালাকাটা থেকে স্টুডেন্ট রয়েছে ক্লাস টেনের, ফালাকাটা থেকে রয়েছে, ওই দিনহাটা থেকে রয়েছে, ইসলামপুর থেকে রয়েছে। আজকেও ইসলামপুর থেকেও এসেছে পরীক্ষাতে। আমি যা গত রাত্রে যে আমাকে ফোন করেছিলেন যে আমরা ইসলামপুর থেকে আসবো, পরীক্ষাতে পাবো কি না, আমি হ্যাঁ আসুন, একটু লেট হলেও তার ব্যবস্থা করে দেবো। কাজে গোটা পশ্চিমবঙ্গ জুড়েই বলতে পারা যায় যে চলছে।
কার্যকলাপ চলছে আপনাদের
এমনকি বীরভূমে একটা সেন্টার করতে হবে,
পরীক্ষার সেন্টার,
পরীক্ষার সেন্টার করতে হবে। এ সেটা করবো, আজকে তো সব জায়গায় যাওয়া সম্ভব নয়, সেটা কোনো একটা ডেট করবো আমরা, মার্চের দশ তারিখে যে ক্লাস শুরু হবে তার আগেই করব করবো এবং সেখানে অন্য সেটে পরীক্ষা হবে, এই সেটের কোশ্চেন নয়। এইভাবে চলছে উচ্চ মাধ্যমিক সারা পশ্চিমবঙ্গ জুড়েই আমাদের চলছে। মাধ্যমিকেও কর্মজগৎ চলছে।
কর্মযজ্ঞ।
গত বছর তো আমাদের যে চারজন বোর্ডে র্যাঙ্ক করেছিল, এবছর পরীক্ষা ভালো দিয়েছে, একশো পঁচানব্বই স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে আর কি। এবছর মাধ্যমিক পরীক্ষাতে রয়েছে একশো একজন ছেলে এবং চুরানব্বই জন মেয়ে।
আগামী বছর কি টার্গেট পয়েন্টের ইন্ডেক্স নম্বর দিয়েই?
হ্যাঁ হ্যাঁ ইন্ডেক্স নাম্বার পেয়ে গেছি আমরা আর কি মাধ্যমিকে। কাজেই দু হাজার পঁচিশ সালে পার্টলি যেহেতু আমরা ইন্ডেক্স নাম্বারটা পেলাম নভেম্বরের শেষের দিকে, নভেম্বরে নভেম্বরে ঠিক বলা যাবে না, অক্টোবর মাসে, আর আগস্ট মাসে রেজিস্ট্রেশন হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা রেজিস্ট্রেশন ভরসা রাখতে পারিনি, অন্য স্কুলে রেজিস্ট্রেশন করে দিয়েছিলাম। যখন পেলাম তখন বোর্ডে গেলাম, রিজিওনাল ব্রাঞ্চে গেলাম, ওখানে গিয়ে বললাম যে কিছুটা যদি ওই স্কুল সম্মতি দেই, পারমিশন দেই, তাহলে কিছুটা দিতে পারবো। কাজেই বাষট্টি জন স্টুডেন্ট দু হাজার পঁচিশ সালে টার্গেট পয়েন্টে ইন্ডেক্সেই পরীক্ষা দেবে এবং হ্যাঁ, আর দু হাজার ছাব্বিশ সালে পুরোটাই হবে।
বাকিরা অন্যান্য স্কুল থেকে। ধন্যবাদ।